দর্শক, আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি দুইটি কুড়ি একটি পাতার দেশ সিলেট নগরী থেকে। সিলেটকে বলা হয় প্রকৃতির কন্যা। প্রকৃতির অপার সৌন্দর্যের লীলাভূমি এই সিলেট। আপনারা দেখতে পাচ্ছেন, গাড়ি থেকে আপনাদেরকে আমরা সবুজ গাছগাছালিতে ঘেরা চা বাগান দেখাচ্ছি। দেখাচ্ছি সিলেটের সাজানো গোছানো রাস্তা, দুই পাশে অসাধারণ স্থাপনা। সিলেট নগরীটা প্রত্যেক মানুষের কাছে একটা প্রিয় স্থান, পবিত্র স্থান, কারণ এখানে শুয়ে আছেন হযরত শাহজালাল, শাহপরান, সৈয়দ বুরহানুদ্দিন চাশতি পীরের মতো পীর দরবেশ আউলিয়ারা। আরও আছেন 360 আউলিয়া। আমরা এখন জাফলংয়ের পথে। একটু পরে আমরা তামাবিল বর্ডারে থামব, থেমে আপনাদেরকে তামাবিল বর্ডারটা দেখাবো। দর্শক, এটা হলো তামাবিল স্থল শুল্ক স্টেশন। যারা ইন্ডিয়ার মেঘালয় রাজ্যে যেতে চান, এই শুল্ক স্টেশনে থেমে তাদের পাসপোর্ট, ভিসা এবং যাবতীয় কার্যক্রম সম্পন্ন করেই তারা মেঘালয় রাজ্যে গমন করেন, অর্থাৎ ইন্ডিয়ায় ঢুকেন। এই তামাবিল বর্ডার দিয়েই ইন্ডিয়ায় প্রবেশ করা যায়। আপনারা একটু পরে দেখতে পাবেন সেই ইন্ডিয়া গেট। এই তামাবিল স্থলবন্দরের পাশে আছে তামাবিল বধ্যভূমি, গোয়াইনঘাটে অবস্থিত, যেটি এখানে মহান মুক্তিযুদ্ধে যাদেরকে নির্মমভাবে হত্যা করা হয়েছিল, শহীদ হয়েছিলেন, তাদের এখানে একটা বধ্যভূমি রয়েছে। আপনারা চাইলেই এটা ঘুরে দেখে যেতে পারেন। বাইরে প্রচুর বৃষ্টি, এই বৃষ্টির মধ্যে আপনাদেরকে আমরা একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি এই তামাবিল বর্ডারটা। দেখতে পাচ্ছেন, এটাই হলো সেই ইন্ডিয়া গেট। এই গেট দিয়ে বাংলাদেশিরা মেঘালয়ে প্রবেশ করে, আর মেঘালয় থেকে ইন্ডিয়ানরা বা বাংলাদেশিরা এই সিলেটে বা বাংলাদেশে প্রবেশ করেন। জাফলংয়ে যাওয়ার পথেই এই স্থানটা আপনারা দেখতে পাবেন। এই স্থলবন্দর দিয়ে সিলেট থেকে কয়লা, পাথর এবং বিভিন্ন জিনিস ইন্ডিয়াতে যায়, আবার ইন্ডিয়া থেকে ট্রাকে করে বিভিন্ন পণ্য আনা নেওয়া হয়। এখানে এক পাশে আছে বাংলাদেশের বিজিবি, আরেক পাশে আছে ইন্ডিয়ার বিএসএফ। আপনারা দেখতে পাচ্ছেন পেছনে আকাশের সাথে লাগোয়া, মনে হচ্ছে আকাশ ছুবে সেই খাসিয়া জয়ন্তিকা পাহাড়, মেঘালয়ের পাহাড়, অনেক উঁচু, দেখলে মনে হয় যেন আকাশের সাথে মিতালি গড়েছে। দেখা যাচ্ছে বাংলাদেশের, স্বাধীন বাংলাদেশের লাল সবুজ পতাকা আছে। 1275 নম্বর পিলার, এটাই হচ্ছে এদিকে বাংলাদেশের শেষ সীমানা, অর্থাৎ এই পিলারের এই পাশে বাংলাদেশ, ওই পারে হচ্ছে ইন্ডিয়ার মেঘালয়।
যে গেটটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইন্ডিয়া বাংলাদেশ গেট, এটাকে ইন্ডিয়া বাংলাদেশ গেট বলা হয়। আপনারা দেখতে পাচ্ছেন ইন্ডিয়া থেকে একজন বাংলাদেশি বাংলাদেশে প্রবেশ করছেন বৃষ্টির মধ্যে, আবার অনেক ইন্ডিয়ানরা ওই পাশ থেকে দাঁড়িয়ে ছবি নিচ্ছেন। আমরা দূর থেকে এই দৃশ্যটা অবলম্বন করছি। ইচ্ছে হচ্ছে ঢু মেরে একটু ঘুরে আসি ইন্ডিয়ার বর্ডার পার হয়ে এসে মেঘালয় রাজ্যে। এই বৃষ্টির মধ্যেও পরিবেশটা অন্যরকম সুন্দর। এখন দেখতে পাচ্ছেন জাফলং, আমরা জাফলং চলে আসছি। জাফলং থেকে আপনাদেরকে জাফলংয়ের পাহাড় থেকে দেখাচ্ছি মেঘালয়ের সেই বাড়িঘরগুলো, পাহাড়ের আপনার ভাঁজে ভাঁজে নির্মিত এই বাড়িঘরগুলো। এক পাশে বাংলাদেশ, এক পাশে ইন্ডিয়া। দেখেন মাঝখানে কাঁটা তার দিয়ে দেওয়া হয়েছে বর্ডার সীমানায়। এই সিঁড়ি বেয়ে নেমে যেতে হয় জাফলংয়ের নদীতে। আপনারা দেখতে পাচ্ছেন উঁচু উঁচু পাহাড়ের পাদদেশে সেই ইন্ডিয়ান বাড়িঘরগুলো। এক প্রকার রূপকথার যেন এক অসাধারণ রাজ্য, যেখানে ছুটে যেতে মন চায়। এই বৃষ্টি বাদল উপেক্ষা করে এখানে প্রচুর লোকজনের সমাগম হয়েছে। জাফলং মানে হচ্ছে কি অন্য ধরনের এক আকর্ষণ। বর্তমানে আমরা অবস্থান করছি জিরো পয়েন্টে, যেখানে বাংলাদেশি এবং ইন্ডিয়ান নাগরিকরা এসে এই অপার সৌন্দর্য অবলম্বন করেন। পাশে দেখা যাচ্ছে মেঘালয়ের একটা ব্রিজ, ওই ব্রিজের নিচেই কিন্তু এই আপনার সিলেটের সেই জাফলংয়ের সেই নদীটা। আপনারা দেখেন নদীতে পানি কম থাকার কারণে প্রচুর লোকজন পাথরের উপর হাঁটছেন এবং কেউ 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 আবার এই স্বচ্ছ পানিতে স্নান করছেন। অনেকে আবার বাংলাদেশি বিজিবির নির্দেশ অমান্য করে সীমানা পার হয়ে ওইদিকে গিয়ে তারা পানিতে ডুব দিচ্ছেন। এগুলো হচ্ছে ভারতীয় বিএসএফ এসএফদের টহলের জায়গা, এখান থেকে ওনারা টহল দেন এই এত উঁচু জায়গা থেকে। এটা হচ্ছে মেঘালয় রাজ্যে, এই দিক দিয়েই ইন্ডিয়ানরা নেমে বাংলাদেশের দৃশ্যগুলো অবলোকন করেন। দেখেন ওই পাশে যারা দাঁড়ানো আছে তারা ইন্ডিয়ান ছবি তুলতেছে, আবার এই পাশে আমি এই পাশ থেকে ভিডিও করছি। একটা সুবিধা হচ্ছে ইন্ডিয়ান বাঙালিরা এখানে এমনভাবে মিশে যায়, বোঝার কোনো মানে আপনার জোনে যে কি কারা ইন্ডিয়ান কারা বাংলাদেশি। প্রকৃতির এক অপার সৌন্দর্য এখানে বিরাজ করে। মেঘালয় দিয়ে আপনি শিলং, চেরাপুঞ্জি থেকে শুরু করে অনেক জায়গায় ঘুরতে পারবেন। এই মেঘালয়ে আছে সেভেন সিস্টার ঝর্ণা, আছে এশিয়ার সবচাইতে পরিচ্ছন্ন গ্রাম, আছে গাছের শিকড় দিয়ে তৈরি সেতু। এই সেতুটা সকল পর্যটকের আকর্ষণে থাকে। এটি অবশ্য গাছের না, যেটা বলছিলাম সেটা আরও দূরে। এই সেতু দেখার জন্য লোকজন ছুটে আসেন। আপনার জাফলংয়ে যাওয়ার পথে রাস্তার ঠিক ডান পাশে গাড়ি থেকে দেখবেন এই সুন্দর চা বাগানটা। এখানে দাঁড়িয়ে আপনি ইন্ডিয়ান অনেক ঝর্ণা অবলোকন করতে পারবেন। ওইদিকে যে পাহাড়গুলো দেখা যাচ্ছে উঁচু উঁচু, সেগুলো ইন্ডিয়ায় পড়েছে, মেঘালয় রাজ্যের পাহাড়। এই মেঘালয় রাজ্যের পাহাড়গুলো এক অদ্ভুত সৌন্দর্য, অদ্ভুত এক হাতছানি দেয় দর্শনার্থীদের। বর্ষাকালে এক রূপ, গ্রীষ্মকালে এক রূপ এবং শীতকালে অন্য রূপ, যা স্বচক্ষে না দেখলে হয়তোবা এই ভিডিওর মাধ্যমে সব কিছু বলে বোঝানো যাবে না। প্রকৃতি কন্যা সিলেট তার অপার সৌন্দর্যে মানুষের নজর কেড়েছে, যার কারণে বাংলাদেশের দূর দূরান্ত থেকে লোকজন একবার এই সৌন্দর্য অবলোকন করার জন্য ছুটে আসেন। জাফলং হলো প্রকৃতির এক কন্যা। এখানে আপনি পাবেন খাসিয়াপল্লী, চা বাগান, পিয়াং নদী, সারি নদী, ইন্ডিয়ান পাহাড়, মেঘালয় রাজ্য এবং জিরো পয়েন্ট।